সবাইকে স্বাগতম ক্ল্যারি নিউজের আজকের আপডেটে। রাজধানীতে ঘটে গেল আরেকটি চাঞ্চল্যকর ঘটনা। মগবাজারে দিনের আলোয় দুই শিক্ষার্থীকে ছুরিকাঘাতে গুরুতর আহত করা হয়েছে। পুরো ঘটনা জানলে আপনি সত্যিই হতবাক হয়ে যাবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আজ বৃহস্পতিবার ২৭ নভেম্বর সন্ধ্যা ঠিক ৬টার দিকে মগবাজারে আদদীন হাসপাতালের সামনে হঠাৎই ঘটল ভয়াবহ ঘটনা। ধারালো অস্ত্রের আঘাতে মাটিতে লুটিয়ে পড়লেন দুই কিশোর শিক্ষার্থী, রিদওয়ান খায়ের (রাজিন), বয়স মাত্র ১৫, আর তানভীর আহমেদ, বয়স ১৬। দুজনেই পড়াশোনা করতেন BM foundation school and কলেজে, একজন সপ্তম শ্রেণীতে, অন্যজন অষ্টমে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত ছোট ছেলেরা কিভাবে এমন ভয়াবহ হামলার শিকার হল? আহতদের সহপাঠী অন্তর জানান, এই হামলার পেছনে রয়েছে পূর্বশত্রুতা। একই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র শাফিন আদিত্যসহ তিন চারজন যুবক পরিকল্পিতভাবে ছুরিকাঘাত করে রিদওয়ান ও তানভীরের উপর। ঘটনার পরপরই স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় দুইজনকে ঢামেক হাসপাতালে নিয়ে যান। ঢামেক পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক জানিয়েছেন, দুজনকেই জরুরি বিভাগে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে, আর বিষয়টি সংশ্লিষ্ট থানাকে জানানো হয়েছে। প্রশ্ন হচ্ছে, একই স্কুলের ছাত্ররা কেন নিজেদের মধ্যে এমন রক্তাক্ত সংঘর্ষে জড়িয়ে যাচ্ছে? কি সেই পূর্বশত্রুতা যা দুই কিশোরের জীবন প্রায় কেড়ে নিতে বসেছিল? এটা কি কেবল ব্যক্তিগত বিরোধ, নাকি ঘটনার পেছনে আরও বড় কোনো কারণ আছে? এই ঘটনার তদন্ত চলছে। নতুন তথ্য পাওয়া মাত্রই আপনাদের জানিয়ে দেব। তাই ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, একটি লাইক দিন, নিচে কমেন্ট করে জানান স্কুলের শিক্ষার্থীদের এ ধরনের সহিংসতার কারণ আসলে কি। আর হ্যাঁ, আমাদের ClariNews চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না, যাতে দেশের জরুরি ব্রেকিং নিউজগুলো সবার আগে পান।